দর্শনে, স্পর্শনে, শ্রবণে সব দরজাগুলো খুলে যায়। ভিতরের বহু দরজা আছে, যেমন ওই হাজার দুয়ারি, হাজারটা দরজা হাজার দুয়ারিতে আছে না, হাজার দরজা মুর্শিদাবাদে, এরকম ভিতরে সহস্র দরজা আছে। এই দরজাগুলো খুলে কি করে জানো? শ্রবণে খুলে, দর্শনে খুলে, স্পর্শনে খুলে, আদেশ পালনে খুলে, সব দরজা উন্মুক্ত হয়ে যায়। সেই উন্মুক্ত দরজায় যখন মুক্ত আকাশের মুক্ত বায়ু যখন প্রবাহিত হয়, মুক্ত আদেশ নিয়ে, মুক্ত কথা নিয়ে যখন সব দরজা দিয়ে যখন বইতে থাকে, তখন মন পবিত্র ধারায় বইতে থাকে। বিবেক তখন মহানন্দে তার গায়ন গাইতে থাকে। বিবেক তখন বলে, এতদিনে পেলাম রে মনেরই খোরাক, এতদিনে পেলাম রে আনন্দেরই সুর, এতদিনে পেলাম রে চিদানন্দে ব্রহ্মানন্দে যাওয়ার পথ। আয় রে তোরা আয়, কে নিবি রে সেই সুর সেই গীতি গান, আয় রে তোরা আয়, সময় যে আর নাই। দরজাগুলো খুলে গেছে, এবার চল রে আপন মনে, আপন সুরে, আপন মগ্নেতে চল রে তোরা চল। এই দরজা বন্ধ থাকলে এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই রে আর। তাই সব ভিতরের দরজা খুলে দেওয়ার ব্যবস্থা করো। এই ব্যবস্থায় নাই রে কোনো কঠিন ব্যবস্থা, অতি সহজ, অতি সরল। শুধু শ্রবণে, দর্শনে, স্পর্শনে, আদেশ পালনেই একমাত্র এই দরজা খোলার একমাত্র সম্ভাবনা। এছাড়া অন্য কোনো কিছুতেই দরজা খোলে না। আদেশ বহন করো, নির্দেশ বহন করো, শ্রবণে দর্শনে তন্ময় থাকো, আপনি স্ফুরণ হবে, আপনি সব দরজা খুলে যাবে। সূর্যদেব তখন বলবে, আমি দুই হাত বাড়িয়ে দিচ্ছি, তোরা খুলে আয়। জ্ঞান চক্ষু খুলে গেছে, এইবার তোরা আমার স্বরূপ খুঁজে পাবি। এবার আর ভয় নাই, এবার তোদের তাকাতে কোনো লজ্জা নাই, এবার তোর তাকাতে কোনো ভয় ভীতি নাই, এবার তোদের চক্ষু নষ্ট হবে না।
খুলে গেছে দ্বার, দাঁড়িয়ে এবার দ্বার ধরে বসে আছে, দাঁড়িয়ে দ্বার ধরে বসে আছে। এবার দাঁড়িয়ে দ্বার রক্ষা করছে, এবার দাঁড়িয়ে তরি ভাসা দিয়ে ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। দাঁড়িয়ে দ্বার ধরে হাল ঠিক রেখে চলার পথের গতি দিকটা সুন্দরভাবে হাল ধরে পথ দেখিয়ে দিয়ে যাচ্ছে। চল রে এবার চল। পড়ে গেছে সেই লোহা আগুনে দিয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে সেই লোহা ইস্পাতে পরিণত করছে। আবার চুম্বকের স্পর্শে চুম্বকত্ব লাভ করলো। তাই মরিচা পড়া সবারই থাকে। এই মরিচাগুলো পরিষ্কার হয় কিসে? অন্য কিছুতে হয় না, শ্রবণে, দর্শনে, অনুভূতিতে এবং আদেশ পালনে। আর কিসে হয়? ভুলে গেছে। এখানে শত মন বিক্ষিপ্ত থাকবে, চঞ্চল থাকবে, শত কথা মনে আসবে, তাতে কোনো ক্ষতি হবে না, তাতে কিছু আসে যায় না। কিন্তু ওই যে শ্রবণ, ওই যে দর্শন, ওই যে অনুভূতির রাজত্ব বলে এটাকে, অনুভব করাই অনুভূতি, তাতেই স্বচ্ছতার দিকটা পরিষ্কার হয়ে যাবে, চলার পথের দিকটা পরিষ্কার হয়ে যাবে, এটা আপনিই হয়ে যাবে। ভাত ডাল যেরকম ভিতরে গেলে হজম হয়, সব দিকে যায়, সেরকম এটা। তার জন্য ভাগ্য অদৃষ্টকে দোহাই দিয়ে চলবে না, কি জানি হবে কিনা, বুঝলাম তো, মন তো বিক্ষিপ্ত, মনে তো আবার কত কথা আছে, কত কথা মনে আছে, আসে আসুক, আসতে দাও। বাতাসে তো কত ধুলো উড়ে, সেই ধুলো তো নাকেও যায়, সব কি মরে যায়? সেই ধুলা উড়বে, সেই ধুলা আবার মাটিতেই পড়বে। শত কথা মনে আসবে, শত চিন্তা মনে আসবে, ঢেউয়ে ঢেউয়ে চলবে, আবার তারই স্পর্শে আবার সবগুলি মাটির ধুলা মাটিতেই পড়ে যাবে। তোমাদের দ্বার খোলা দিয়ে কথা, দ্বার এটি খোলার পক্ষে যথেষ্ট। তার জন্য আলাদা কোনো পরিশ্রম করতে হবে না, আলাদা কোনো সাধনা করতে হবে না, আলাদা বনে যেতে হবে না, আলাদা চোখ বুজে বসেও থাকতে হবে না। শুধু দর্শন, শ্রবণ, স্পর্শ, এইটাই বলছে যথেষ্ট সাধারণভাবে। তার জন্য অসাধারণতার আর দিক থেকেও কোনো প্রয়োজনীয়তার প্রস্তুতি নিতে হবে না। সাধারণভাবে এই তোমাদের উলের জামা বুনাতে বুনাতে শুনলেই হবে। উলের জামা তো বুনট করো, উল বুনাতে বুনাতে যদিও শোনো তাতেও যথেষ্ট হবে। সুতরাং তার জন্য অন্য কোনো ব্যবস্থা কিছু করতে হবে না। তাই প্রকৃতি মহাকাশ থেকে এই নির্দেশ দিচ্ছেন, অতি সহজেই তোমাদের সব দুর্লভ বস্তুর সন্ধানে তোমরা দিকে যেতে পারবে। সুতরাং পাও অতি সহজেই উপলব্ধি করতে পারবে, সেদিক দিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই। তোমরা যা ভাবো, যা চিন্তা করো, যত কিছু আবিলতা, যত কিছু ঝঞ্ঝট, এই বুঝি হলো না, এই দিকে হলো না, এই মন এদিকে নষ্ট হয়ে গেল, সময় চলে গেল, মৃত্যুর এক সেকেন্ড আগেও সব কিছু হয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে প্রকৃতির মহাদান, এই দান থেকে যেন কেউ বঞ্চিত না হন। দান তো গ্রহণ করতেই আছে, বেঁচে যতক্ষণ আছে তার দানেতেই সব বেঁচে আছে।